ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জন্য একশো বিশ টন ত্রাণ ও ওষুধ নিয়ে চট্টগ্রাম থেকে ইয়াঙ্গুন বন্দরের পথে যাত্রা করেছে নৌবাহিনীর জাহাজ সমুদ্র অভিযান। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় চট্টগ্রাম বন্দর ছেড়ে যায় জাহাজটি। প্রধান উপদেষ্টার নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের তত্ত্বাবধানে মিয়ানমারে এ ত্রাণ সহায়তা পাঠানো হচ্ছে, জানিয়েছে নৌবাহিনী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গেল আঠাশ মার্চ মিয়ানমারে সাত দশমিক সাত মাত্রার ভূমিকম্পে এ পর্যন্ত নিহত সাড়ে তিন হাজারের বেশি, আহত আরও সাড়ে পাঁচ হাজার। জরুরি সহায়তা হিসেবে গেল ত্রিশ মার্চ উড়োজাহাজে করে সেনাবাহিনীর মাধ্যমে পাঠানো হয় ত্রাণ সামগ্রী, ওষুধ, তাঁবু ও শুকনো খাবার। এক এপ্রিল সেনা ও বিমান বাহিনীর তিনটি বিমানে করে দ্বিতীয় দফায় পাঠানো হয় ত্রাণ সামগ্রী। সেই সাথে সেনাবাহিনীর নেতৃত্বে যায় পঞ্চান্ন সদস্যের উদ্ধার ও চিকিৎসক দল। তৃতীয় ধাপে মঙ্গলবার সকালে একশো বিশ টন ত্রাণ সামগ্রী ও ওষুধ নিয়ে মিয়ানমারের উদ্দেশ্যে যাত্রা করে নৌবাহিনীর জাহাজ সমুদ্র অভিযান। মিয়ানমারের ইয়াঙ্গুন বন্দরে এগারো এপ্রিল জাহাজটি পৌঁছানোর কথা।
এই ত্রাণ সহায়তা প্রেরণের মাধ্যমে বাংলাদেশ এবং মিয়ানমারের মধ্যে বিদ্যমান পারস্পরিক সহযোগিতা, কূটনৈতিক সম্পর্ক এবং সুপ্রতিবেশী সুলভ মনোভাব আরও জোরদার হবে বলে আমার দৃঢ় বিশ্বাস।
পাঠানো ত্রাণ সামগ্রীর মধ্যে রয়েছে সাতাত্তর টন শুকনো খাবার, নয় টন তাঁবু ও পরিধেয় বস্ত্র, উনত্রিশ টন বিশুদ্ধ পানি, চার টন হাইজিন কিট ও এক টন ওষুধ। প্রতিবেশী দেশ মিয়ানমারের দুর্যোগ মোকাবেলায় সরকারের এই সহায়তা দুই দেশের সম্পর্ককে আরও সুদৃঢ় করবে বলে জানান নৌবাহিনীর কর্মকর্তা।
সরকারি নির্দেশনা ও সশস্ত্র বাহিনী বিভাগের পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ বানৌজা সমুদ্র অভিযান জরুরি ত্রাণ ও চিকিৎসা সামগ্রী নিয়ে মায়ানমার যাচ্ছে।
এই একশো বিশ টন ত্রাণ সামগ্রী ও ওষুধ সরবরাহ করে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী ও Red Crescent. Ahsan Riton, Independent News, Chattogram.